চারটে কাজ করে মহিলারা। এক নাম্বার কাজ হলো আলমার আতুইজা সাল্লাত খামসাহা, দুই নাম্বার ওয়াসামাত শাহরাহা, তিন নাম্বার আহসানাত ফারজাহা, চার নাম্বার ওয়া আতাআত বালাহা। এই চারটে কাজ যদি করে, আল্লাহ রাসূল বলেন আল্লাহ তাআলা আটটি জান্নাত তৈরি করেছে, ওই আটটি জান্নাতের যে কোনো দরজা দিয়ে নারীরা প্রবেশ করবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। মহিলারা কয়টা কাজ করলে জান্নাতে যাবে? চারটা। এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নম্বর হলো রমজান মাসের রোজা, তিন নম্বর হলো পর্দার ভিতরে থাকা, চার নম্বর হলো স্বামীর তাআত করা, স্বামীর কথা মেনে চলা। এই চারটা কাজ যদি নারীরা করে, রসুল বলেন আটটা জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করবে। এখন এই নারী কোথায় পাওয়া যাবে? এই নারী কোথায় পাওয়া যাবে? যেই নারী এই চারটা কাজে গুণান্বিত হবে, এই নারী পাওয়া যাবে মহিলা মাদ্রাসার মধ্যে গেলে। জোরে বলেন কথা ঠিক কিনা? এই নারী পাওয়া যায় মহিলা মাদ্রাসার মধ্যে গেলে। এই মহিলা মাদ্রাসার মধ্যে যেই নারীরা পড়ে, এক নম্বর মেয়েরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দুই নম্বর মেয়েরা রমজান মাসে রোজা ছাড়ে না, আর তিন নম্বর এই মহিলা মাদ্রাসায় যেই সমস্ত মেয়েরা লেখাপড়া করে, ছোট একটা বাচ্চা যেটা বালেগ হইছে না, বালেগাও হইছে না, মাত্র বয়স সাত বছর, এই বাচ্চাটাও বুরকাটা ফইরা জাজুর এখন ঠিক কিনা? মেয়েটা বুরকা পরে। চার নম্বর হলো এই মেয়ে যদি কেউ বিবাহ করবে তাহলে তার ঘরটা হবে একটা জান্নাতি ঘর। সুবহানাল্লাহ কইতেন না? এমন মহিলা মাদ্রাসার মেয়ে যদি কেউ বিবাহ করে কোনো যুবক, তাহলে ঘরটা হবে জান্নাতি ঘর। কেন বলছি? কারণ এই মেয়ে মহিলা মাদ্রাসায় পড়ার পরে শিখেছে স্বামীর কদর করতে হবে, স্বামীর ভালোবাসা আদায় করতে হবে, স্বামীর অমান্য কোনো কথা বলা যাবে না, স্বামীকে স্বামীর ভালোবাসা আদায় করতে হবে। যত ভালোবাসা আমার আছে সব হলো আমার আমার স্বামীর জন্যে, বাহিরের কাহারও জন্য আমার ভালোবাসা নাই, আমার স্বামীর জন্য আমার ভালোবাসা, ভালোবাসা যা আছে সবগুলো স্বামীর জন্য জমা রাখে। জোরে কন সুবহানাল্লাহ। আরেকটু জোরে কন সুবহানাল্লাহ। আজকের যে মাহফিলটা, এই মাহফিলটা হলো মহিলা মাদ্রাসাকে কেন্দ্র করে। কোন মাদ্রাসা? মহিলা মাদ্রাসাকে কেন্দ্র করে। এই মাদ্রাসার মধ্যে অনেক ছাত্রীগুলো আছে। মাদ্রাসা মুতাইম আছে এখানে? মাদ্রাসা মুতাইম নাই, রাজু ভাইও নাই, এরা কেউ নাই না? মহিলা মাদ্রাসা, এই মাদ্রাসা, এই মাদ্রাসা হলো মহিলা মাদ্রাসা। আপনাদের আকার কৃতি সন্তান। এই মাদ্রাসা প্রিন্সিপাল সাহেব বহুত কষ্ট করে একটা মাদ্রাসা করেছেন। ষাট থেকে সত্তর জন মেয়ে এখানে লেখাপড়া করে। কতজন? ষাট থেকে সত্তর জন মেয়ে এখানে লেখাপড়া করে। প্রত্যেকটা মা বাবার উদ্দেশ্য হলো, আমার মেয়েটা আমি মহিলা মাদ্রাসায় দিয়া দিছি, এই মেয়েটা দিনদার হবে, মুত্তাকি হবে, আল্লাহ ওয়ালি হবে, আমার এই মেয়ে আল্লাহ ওয়ালি হবে। আল্লাহ রসুল বলেন যেই ঘরের মধ্যে একটা, দুইটা, তিনটা, কয়টা? যেই ঘরের মধ্যে তিনটা মেয়ে হবে, আর এই তিনটা মেয়ে যদি দিনদার হয়, মুত্তাকি হয়, আল্লাহ ওয়ালি হয়, রসুল বলেন এই তিনটা মেয়ে যদি দিনদার ছেলে দেখে বিবাহ দেয়, তাহলে ওই পিতা মাতাকে আল্লাহ জান্নাতে ঢুকাইয়া দিবে।
জোরে কন্যা সুবহানাল্লাহ। মহিলা মাদ্রাসায় পড়লেও লাভ, কে দুনিয়াও লাভ, আখিরাতেও লাভ। দুনিয়ার লাভ কি, আখিরাতের লাভ কি? দুনিয়ার লাভ হলো এই মেয়েটাকে বিবাহ দেওয়ার সময় আপনার কোনো যৌতুক লাগবে না। কি লাগবে না? এই মেয়েটাকে যখন বিবাহ দিবেন কোনো যৌতুক লাগবে না, আমি গ্যারান্টি দেওয়া যায়। এই মেয়েটাকে এমন ছেলে বিবাহ করতে আসবে যেই ছেলেটা হবে নামাজি, এমন ছেলে বিবাহ করতে আসবে যেই ছেলেটা হবে হাফেজে কুরআন, এমন ছেলে বিবাহ করতে আসবে যেই ছেলেটা হবে আলেম। হাফেজ আলেম আসবে আপনার বাড়িতে, আপনার মেয়েটা দিনদার হয়েছে, আলেমা হয়েছে। এখন আপনার মেয়েটাকে বলবে পছন্দ হয়েছে কিনা, মেয়ে বলবে আমার স্বামী পছন্দ হয়েছে, ছেলে বলবে আমারও মেয়ে পছন্দ হয়েছে। মিয়া বিবি রাজি কিয়া করে কাজী, জামাই বউ রাজি হয়েছে, কাজীর আর দরকার আছে? আগে একটা সময় ছিল কাজী ছিল না, ছিল কাজী? একটা সময় ছিল কাজী ছিল না। বউ বলছে আমার পছন্দ হয়েছে, ছেলে বলছে আমার পছন্দ হয়েছে, বিসমিল্লাহ কবুল, বিয়া শাদী হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। কন ইসলাম কত সহজ, সহজ না? ইসলাম কত সহজ। রাজি হয়েছে, পছন্দ হয়েছে, বিয়া শাদী হয়ে গেছে। এখন যে ছেলে বিয়া করলো আপনার মেয়েটাকে বিসমিল্লাহ কবুল বলল, ছেলের বাবা সাথে গেছে, ছেলের বাবাকে মেয়ের বাবা জিজ্ঞেস করে, বিয়ে সাহেব আপনার ছেলের তো পছন্দ হয়েছে, আপনারও পছন্দ হয়েছে, আপনার কোনো দাবি দেওয়া আছে কি? না, কোনো দাবি দেওয়া নাই। ছেলে বলবে কোনো দাবি দেওয়া নাই, আমি কোনো যৌতুক চাই না, আমি খাটও চাই না, পালংও চাই না, আমি কোনো ঘুড়িও চাই না, কিছু আমি চাই না, আমি শুধুমাত্র আপনার মেয়েটা চাই। এই মেয়েটা আমার ঘরে যাবে আর আমার ঘরটা একটা জান্নাতি ঘর হয়ে যাবে। আমি গ্যারান্টি দিয়ে যাই রে বাবা, পাহাড়ি অঞ্চলের মানুষ, আপনি আপনার একটা মেয়েকে মাদ্রাসায় পড়ান, এই মেয়েটা যেই ঘরের মধ্যে যাবে তার শ্বশুরের মুখের মধ্যে যদি দাড়ি না থাকে, এই মেয়েটা শ্বশুরের জন্য খাবার নিয়ে যাবে। খাবার যখন নিয়ে যাবে দেখবে শ্বশুরের মুখের মধ্যে দাড়ি নাই। এমন সময় মেয়েটা চোখ থেকে জর্জর করে পানি পড়বে। শ্বশুর ডাক দেয়া বলবে, মারে বড় আদর করে তোকে নিয়ে আসলাম রে মা, তুই কেন কাঁদিস? কাঁদি এই জন্য আমি আল্লাহর কাছে বড় আশা করেছিলাম, আমার আল্লাহর কাছে বড় একটা আশা ছিল, আমাকে আল্লাহ যেন এমন করে নিয়ে যায় যেই ঘরে আমার শ্বশুর হবে নামাজি, আমার শ্বশুরের গায়ের মধ্যে পাঞ্জাবি থাকবে, আমার শ্বশুরের মুখের মধ্যে দাড়ি থাকবে, মসজিদে আজান হবে, আমার শ্বশুর আর ঘরে থাকবে না, দৌড়িয়ে মসজিদে চলে যাবে। কিন্তু আমি এমন করে আসলাম, আইসা দেখি আমার শ্বশুরের মুখের মধ্যে দাড়ি নাই। আমার এই ঘরে থাকতে মনটা চায় না, আমার এই ঘরের মধ্যে চব্বিশ ঘন্টা টিভি চলে, আমি তো টিভি কোনোদিন দেখি নাই। আমি আল্লাহর কাছে আমার আশা ছিল, আমি মহিলা মাদ্রাসায় পড়েছি, আমি যেই ঘরে যাব এই ঘরে কোনো টিভি থাকবে না, শয়তানের কোনো বাস্ক থাকবে না। আমি আল্লাহর কাছে কাঁদি এই জন্যে, আল্লাহ যেন আমার শ্বশুরের পরিবর্তন ঘটায়া দেয়, আমার শাশুড়ির পরিবর্তন ঘটায়া দেয়। শাশুড়ি একটা অক্ত নামাজও পড়ে না।
এবার শ্বশুর ডাক দেওয়াল, মারে ওর আদর করে তোকে আমার পুত্রবধূ বানাইলাম, যারে মা যা, তোকে আমি ওয়াদা দিলাম রে, আজকে থেকে এই দাড়ির মধ্যে আর কোনোদিন খুর লাগাবো না। যারে মা যা, আর কোনোদিন খুর লাগাবো না, এরপর তুই আমার সামনে আইসা কাঁদিস না। এরপরে দাড়ি রাখছে, এখন নামাজ পড়ে না। মেয়ে কান্দে, কান্দ কেন, নামাজ তো পড়েন না। যারে মা ওয়াদা দিলাম রে, আজকে থেকে আর কোনোদিন নামাজ ছাড়বো না। এমন একটা মেয়ে ঘরে ঘরে দরকার আছে কিনা নাই? যেই মেয়েটা দিনদার হবে, দুনিয়ার মধ্যে জাহান্নামী ঘর আছে, জান্নাতি ঘর আছে, কিন্তু যেই মেয়ে দিনদার না, যেই মেয়েটা ঘর থেকে বের হয় নিজের সাজুগুজু সাজসজ্জাটা অন্য পুরুষকে দেখায়, এই এই সমস্ত নারীর উপর আল্লাহর লানত। এই মেয়েরা যখন ঘর থেকে বের হয়, আর এই মেয়ে যেই ঘরের মধ্যে যাবে, এই ঘরের মধ্যে গিয়া শ্বশুর শাশুড়ি লয়া লয়া টিভি দেখবো, মজুর এখন ঠিক কিনা? এ সারা জীবন জন্ম নিছে এইভাবে। এম হয়ে গেছে শ্বশুরে আসেন শ্বশুর, এটা আজকের নির্বাচনের সময় এসে আজকে নমিনেশন পাইছে, আইন দিই সবাই মিল্লা খবর দিই, মজুর এখন ঠিক কিনা? মেয়েটাকে দিনদার বানান, ছেলে দিনদার বানান। আল্লাহ নবী বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক। রাসূল বলেন, তুমি আলেম হও অথবা তুমি আলেমের ছাত্র হও, আলেমের ছাত্র হতে পারো নাই। নবীজি বলেন আলেমদের কথা শুনো, তুমি আলেমদের কথাও শুনো না। নবীজি বলেন আলেমদেরকে মহাব্বত করো, আলেমদেরকে ভালোবাসো, তবে খবরদার পাঁচ নাম্বারটা হইও না। তার মানে হলো আলেমদের প্রতি বিরূপ প্রতিক্রিয়া দেখায়ও না। আলেম হও, আলেম হইলে লাভ, আলেমের কথা শুনলে লাভ, আলেমের ছাত্র হইলে লাভ। এখন যারা বসছেন, এখন এই মুহূর্তে আপনারা কোরআনের ছাত্র, আলেমের ছাত্র, আল্লাহর কাছে বলতে পারবেন, মালিক রে, কিছু সময়ের জন্য কোরআনের ছাত্র হয়েছিলাম, কিছু সময়ের জন্য জান্নাতের বাগানের মধ্যে বসেছিলাম, বহু দূর থেকে প্রধান বক্তা এসেছিলেন, আর কিছু সবক শুনেছিলাম, ওই সবকটার উসিলাই, এই বসে থাকার উসিলাই আজকে তুমি আমাকে মাফ করে দাও। আলেম হইলে কি লাভ, আলেমের বাবা হইলে কি লাভ? মনোযোগ সহকারে শুনবেন। মুসা আলাইহিস সালামের জমানায় তাফসিরে কাবীরের মধ্যে উল্লেখ করেছে, যে কিতাবটার লেখা হলো আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি। মুসা পয়গম্বর যাচ্ছে, রাস্তার মধ্যে একটা কবরস্থান, কবরের মধ্যে দেখে কবরের মধ্যে আযাব হচ্ছে। উনি যখন আবার রিটার্ন আসলেন, দেখে কবরের আযাব বন্ধ। মুসা পয়গম্বর জিজ্ঞেস করে, একটু আগে দেখে গেলাম তোমার কবরে আযাব হচ্ছে, এখন তোমার কবরের আযাব বন্ধ কেন?
কবরের বাসিন্দা আবার ডাক দেখে, সহি হাদিস সহি তাফসিরে কাবীরের মধ্যে উল্লেখ করেছে। লোকটা এবার ডাক দেয়া বলে, ও মুসা কালিমুল্লাহ, ও মুসা পয়গম্বর, আমি আমার পাপের কারণে আমার কবরের মধ্যে শাস্তি হয়েছিল, কিন্তু আমি আমার বিবিকে বলেছিলাম, বিবি রে, আমি যদি চলে যাই তাহলে আমার সন্তানটাকে তুই মাদ্রাসায় দিয়া দিও। সুবহানাল্লাহ কন। আমার বাচ্চাটাকে তুই মাদ্রাসায় দিয়া দিও। আমার বাচ্চা মাদ্রাসায় ঢুকে গেছে, বাচ্চা এখন পড়ছে বিসমিল্লাহির রহমানির রহিম। বাচ্চা পড়তেছে বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে আল্লাহর নিরানব্বইটি নামের মধ্যে দুইটা নাম আছে, একটা নাম হলো রহমান আর একটা নাম হলো রহিম। আল্লাহ তাআলা আমার কবরের মধ্যে আযাবের ফেরেশতাদেরকে বলেন, এ আযাবের ফেরেশতারা, তার ছেলে প্রতিদিন পড়ার মধ্যে বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তুমি রহমান গো, আল্লাহ তুমি রহিম। যেই বাচ্চা বারবার রহমান করে রহিম করে ডাক দেয়, আমি আল্লাহ কেমন ভাবে তার বাবার কবরের মধ্যে আযাব দিতে পারি? এই জন্য আল্লাহ তাআলা আমার কবরের আযাব বন্ধ করে দিচ্ছেন। নবীজি বলেন, যদি কোনো ছেলে আলেম হয়, হাফেজ হয়, আর এই হাফেজ আলেম যদি বাবা মার জানাজার নামাজটা পড়ায়া দেয়, তাহলে কবরের আযাব আল্লাহ মাফ করে দেয়।